আসসালামু আলাইকুম দর্শক, ট্র্যাক্টর আর চ্যানেলে আপনাদেরকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আশা করি আপনারা সবাই আল্লাহর রহমতে ভালো আছেন, এমনকি সুস্থ আছেন। তো বরাবরের মতন আজকে পুরাতন গাড়ির নতুন রিসেলিং ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। তো আজকের গাড়িটা সকলেরই পছন্দের একটি গাড়ি, বাংলাদেশে অনেক জনপ্রিয় একটি গাড়ি, মাহিন্দ্র অর্জুন আলতা১ ৬০৫। তো এটা ডুয়েল ক্লাসের গাড়ি। তো এই গাড়িটা বিক্রি করা হবে লুটার টানাফাল সহকারে। যে সকল ভাইয়েরা চাষের গাড়ি কিনতে ইচ্ছুক, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর অবশ্য ভিডিওটি না টেনে পুরোপুরি দেখার অনুরোধ করছি, তাহলে সম্পূর্ণ ডিটেল ভিডিওর মাধ্যমে জেনে নিতে পারবেন। তো এই গাড়িটা 2018 সালের গাড়ি, 18 সাল থেকে বাংলাদেশে চলিতেছে। তো গাড়িটা আজও ইঞ্জিন গিয়ারবক্স কিছু খোলা পড়েনি, একদম ইনটেক আছে। তো ভিডিও যেমন দেখতে পাচ্ছেন, তাছাড়াও অনেক সুন্দর দেখা যাবে। তো মালিক পক্ষ আরও জানিয়েছে গাড়িটার কোথাও কোনো হাত দেওয়া পড়েনি, একদম ইনটেক আছে। গাড়িটার কোথাও কোনো দাগ মরিচার তেমন কিছু পাবেন না। গাড়িটার চারটে টায়ারই পেয়ে যাবেন, নতুন নতুন টায়ার পেয়ে যাবেন, অরিজিনাল টায়ার, নতুন টায়ার পেয়ে যাবেন গাড়ি। তো অবশ্য আপনারা নিজ দায়িত্ব থেকে লোকেশনে যেয়ে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারেন। তো গাড়িটার লুটারও আছে বলে নতুন মালিকপক্ষ জানিয়েছে, নতুন লুটার, তো টানা ফালটাও নতুন। তো এক সিজন চালানো হয়েছে লুটারটি দিয়ে। তো অবশ্য নিজ দায়িত্ব থেকে লোকেশনে যেয়ে দেখে শুনে নেবেন। গাড়িটার লোকেশন ঝিনাইদহ সদর। আমি আবার বলছি, গাড়িটার লোকেশন ঝিনাইদহ সদর। যারা ঝিনাইদহের আশেপাশে আছেন, যারা খুলনা বিভাগের ভিতরে আছেন, তো অবশ্যই ইজিলি গাড়িটা দেখে আসতে পারেন। তো আপনারা চাইলে ভিডিও কলের মাধ্যমে কিংবা গাড়ি সরাসরি দেখতে পারবেন। তো গাড়ির মালিক বলেছে গাড়িটার কোথাও কোনো সমস্যা নেই, একদম রানিং গাড়ি, বর্তমানে চাষে ব্যবহার করা হচ্ছে গাড়িটা। গাড়িটার ওয়ারিংয়ের কাজ থেকে শুরু করে কোথাও কোনো কাজ পাবেন না, একদম গাড়িটার যারা ভিডিও দেখতে পাচ্ছেন, এছাড়াও অনেক সুন্দর হবে। তো আমাদের চ্যানেলে যারা নতুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি লক্ষ্য করবেন। আমি আপনাদের মাঝে নিত্য নতুন গাড়ির ভিডিও আপলোড করে থাকি। যারা বিজ্ঞাপন দিতে চাচ্ছেন, বিজ্ঞাপন রিলেটিভ যে নাম্বারটি দেখতে পাচ্ছেন, ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে। আপনারা চাইলে আপনাদের লুটার কিংবা ট্রলি কিংবা গাড়ির বিজ্ঞাপন দিতে পারেন আমাদের এই চ্যানেলের মাধ্যমে সীমিত খরচে। তো গাড়িটার দামের ব্যাপারে, গাড়িটার দাম চাওয়া হচ্ছে লুটার টানার সহকারে 8 লক্ষ টাকা। অবশ্য কিছুটা কম বেশ করা যাবে ইনশাল্লাহ। আপনারা চাইলে দামাদামি করে গাড়িটা নিতে পারবেন। যদি আমাদের চ্যানেলের মাধ্যমে কোনো না কোনোভাবে উপকার হয়ে থাকে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।